30তম মালদা জেলা বইমেলা মালদা কলেজ মাঠে গতকাল থেকে শুরু হয়েছে। এই বইমেলায় মালদা কলেজের 38 নম্বর স্টলের শুভ উদ্বোধন করবেন মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই এই 38 নম্বর স্টল শুভ উদ্বোধন করবেন মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য মহাশয়। এই মুহূর্তে স্টলের শুভ উদ্বোধন করছেন ডক্টর মানস কুমার বৈদ্য মহাশয়, অধ্যক্ষ মালদা কলেজ। মালদা কলেজ স্টল শুভ উদ্বোধন করছেন ডক্টর মানস কুমার বৈদ্য মহাশয়, মালদা কলেজ মালদা। স্টলের শুভ উদ্বোধন এই মুহূর্তে হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে শুরু হবে কুইজ কম্পিটিশন। এক্ষুনি শুরু হবে কুইজ কম্পিটিশন। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে দাঁড়িয়ে আছে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, এক্ষুনি কুইজ কম্পিটিশন শুরু হবে।
বিপ্রতীপ মণ্ডল, আমি বিপ্রতীপ মণ্ডল বাবুকে বলছি কুইজ শুরু করার জন্য। আমি মাইক ওনার কাছে হ্যান্ড ওভার করছি।
স্টলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এইমাত্র মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য মহাশয় এখনই আমাদের মালদা কলেজের স্টলের উদ্বোধন করলেন। আজকে যে কর্মসূচি রয়েছে, প্রথমেই রয়েছে আমাদের একটি কুইজ কম্পিটিশন, যেখানে পার্টিসিপেন্টসরা তাদেরকে কুইজ কোশ্চেন করা হবে, সঠিক উত্তর দিতে পারলে তাদেরকে প্রাইজ দেওয়া হবে। তো এখন সেই অনুষ্ঠান শুরু করছি, কুইজ কম্পিটিশন। আচ্ছা, যে পারবে হাত তুলবে, তার কাছে নিয়ে যাওয়া হবে। আচ্ছা, এবার তোমাদের জন্য প্রশ্ন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? কেউ পারবে না? কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? না, এটার অ্যান্সার পাওয়া গেল না, তো অ্যান্সার আমি বলবো না। আচ্ছা, শুনে নিল, এটাতে হবে না আর, ঠিক আছে। আচ্ছা যাও। আচ্ছা, অসুবিধা নেই, এবার সেকেন্ড রাউন্ড হচ্ছে, সেটারও তোমরা অ্যান্সার দিতে পারবে, চিন্তা নেই। ওদেরকে আগে একটা ইয়ে দিই। আচ্ছা, তোমরা এক এক করে নাম বলো। তোমার নাম?
বিশ্বরূপ দাস চৌধুরী।
বিশ্বরূপ দাস চৌধুরী। তোমার নাম?
তন্ময়া ঝা।
তন্ময়া তন্ময়া ঝা।
ঝা।
তোমার নাম? অভিনন্দা পাল। তোমার নাম?
চিনিফা, তোমার নাম?
বিশ্বাস।
রূপা। বাহ, এবার তোমাদেরকে কোশ্চেন করা হবে, যদি এই কোশ্চেন পারো।
এদিক আসবে যারা আসবে এখান দিয়ে, ওখানে তারফার আছে।
গান্ধী সাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত, কেউ পারবে? সঠিক। আসুন ভেতরে আসুন, প্লিজ প্লিজ। নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নন্দ বংশের
সে আমাদের ওখানে অনেক বই আছে, ফলে সেই বইগুলো যদি কেউ ব্যবহার করতে চায়, এখানেই মনে হয় ফর্ম আছে, তাই তো? এই ফর্ম ফিল আপ করলে সেই বইগুলোর ব্যবহার করার জায়গা পাওয়া যাবে। এবং এছাড়াও আমাদের প্রতিদিন বিশেষ বিশেষ লেকচারের ব্যবস্থা করা হয়েছে। সন্ধ্যে 6টা থেকে হবে, আমাদের ব্যানারে লেখা আছে। যারা আগ্রহী তারা 38 নম্বর স্টলের সামনে চলে আসবেন, যাতে করে আমরা এই স্টলটা এফেক্টিভলি এই বইমেলায় আমরা ব্যবহার করতে পারি। আমি বইমেলা কমিটিকে মালদা কলেজের জন্য এই স্টলটি দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী 6 দিন আমরা এই বইমেলা স্টলে থাকবো, বিকেল 3টে থেকে 7টা অবধি। সবাইকে ধন্যবাদ।
এবার এখানে আমাদের IQAC coordinator doctor Narayan Chandra Sahu মহাশয় উপস্থিত আছেন। আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আমাদের মালদা কলেজের এই যে স্টল, সেই স্টল থেকে কি হবে না হবে সেটা আমাদের লাইব্রেরিয়ান এবং